Hey guys, welcome to my channel. আমি প্রীতি, আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি নতুন একটা ব্লগ। আজ যাচ্ছি বিয়ে বাড়ি, আমার বান্ধবীর বিয়ে, তাদের অধিবাস। তো অনেকটাই দেরি হয়ে গিয়েছে, 11:30 বাজছে। চলো দেখা যাক কতটা কি রিচুয়ালস ওদের হয়ে গিয়েছে, তারপর থেকে আমি কিছুটা ব্লগ করার চেষ্টা করছি।
আমি পৌঁছে দেখি ও তখনও রেডি হতে পারেনি, রেডি হচ্ছিল। পলুর যেই দিন অধিবাস ছিল প্রচণ্ড গরম পড়েছিল, তো দুপুরবেলা গরমের জন্য অনেকটা প্রবলেম হচ্ছিল। আর এখানে পলুকে শাখা পরানো হচ্ছিল, সেই রিচুয়ালসটা চলছিল আইবুড়ো ভাতের সময়।
মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বিয়ের গয়না, রাতে যে ঘুম আসে না, ও ঘরে যে মন বসে না। আহা কি লজ্জা, চোখে ফুল শয্যা, মনের বনে ডাকে কোয়েল এমন বুঝি হয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন।
আইবুড়ো ভাতের অনুষ্ঠানের পর ফটোশ্যুটের জন্য বেরিয়েছিল, তো কিছু ফটোশ্যুট করা হয়েছিল সেই সময়। সে এনার্জি কী লেভেলের থাকলে এত রোদের মধ্যে ফটোশ্যুট করতে বেরোয়। প্রচণ্ড রোদ গরম সেদিন, তাও ফটোশ্যুট করতে বেরিয়েছিলাম।
বরণ ডালা সাজা ফুলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী, ফুলের মালায় কাজলে আলতায় কন্যে আমাদের গরবিনী। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ।
আজ হচ্ছে 19শে জুন, পলুর বিয়ে। তো আমি যাচ্ছি, মোটামুটি এখন বেজে গিয়েছে অনেক, তো দেরি হয়ে গিয়েছে। এখন 11:50 46, তো এখন 11:46 বাজছে। তোমাকে ফোন করেছিল, এখন অবধি যাওয়া হয়নি, তো চলো যাওয়া যাক।
আমি যখন ওদের বাড়ি পৌঁছাই তখন নান্দিমুখে বসে গিয়েছিল পলু। তো নান্দিমুখ অনেক জায়গায় এটা বৃদ্ধি বলা হয়, তো আমাদের এদিকে নান্দিমুখ বলে, তাই আমি নান্দিমুখ বললাম। আর কিছু কিছু ভিডিও ক্লিপ করেছি আমি, অধিবাস আর নান্দিমুখের ভিডিও একসাথে ব্লগ করে শেয়ার করছি, আর বিয়ের রাত্রে ব্লগটা আমি অন্যভাবে অন্য একটা ব্লগে শেয়ার করব। বিয়ের দিন সকালে ফটোশ্যুট হবে, তাই পলুর সাথে যাচ্ছিলাম যেখানে ফটোশ্যুট হবে। পলুকে এই শাড়িটা পরে খুব সুন্দর আর খুব মিষ্টি দেখতে লাগছিল সেই দিন।
নতুন কুটুম আসবে ঘরে মাথায় টপর পরে, সাত পাকে মন পড়বে বাঁধা তাকে আপন করে, সাত পাকে মন পড়বে বাঁধা তাকে আপন করে।
এরপর বিকালে জল সরানোর অনুষ্ঠান ছিল, তো সেটার জন্য বেরিয়ে পড়েছিলাম 4টের পর। এখানে জল সরানো হচ্ছিলো, ব্রাইড ছাদের ওপর থেকে জল সরানো দেখছিল। তো ওটা তখন আমি বললাম এদিকে তাকা, আমি ভিডিও ক্লিপ করছি। জল সরানো আসার পর পলুকে নাচতে বলা হচ্ছিলো, তখন খুব লজ্জা পাচ্ছিলো, নাচতে পারছিল না। কিছুক্ষণ পরে নেচেছিল। আর পলুকে তখন বললাম মেকআপটা তুলে নে, রাত্রে মেকআপ হবে বলে। তো সেই সময় পলু মেকআপটা তুলে নিয়েছিল। এখানে সরা ভাঙা বলে একটা রিচুয়ালস হচ্ছিলো, যেখানে আইবুড়ো নাম খণ্ডালাম এরকম বলতে হয়। তো এখানে আমি ব্লগটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। তাড়াতাড়ির মধ্যে সরা ভাঙতে গিয়ে নিজেই আছাড় খেয়ে পড়ে যাচ্ছিলো।